আমাদের জীবনটা তখনই সুন্দর হবে যখন আমরা নারীকে মর্যাদা দেব। এজন্য আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে সৎভাবে জীবন যাপন করবে দুনিয়াতে। কেননা নারীদেরকে একটা বক্র স্বভাব দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। তো এইখানে একটা কথা আছে আল্লাহ রসুলের হাদিসের যে ইস্তাউসু বিন নিসাই খয়রা, আমি তোমাদেরকে নারীদের সাথে উত্তম আচরণের নসিহত করছি। ইন্নাল মারাতা খলাকাত মিন দিলাইন, কেননা নারীদেরকে বাঁকা স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমি তোমাদেরকে নারীদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণের জন্য সদুপদেশ দিচ্ছি, কেননা নারীদেরকে বক্রতার স্বভাব দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। লান তাস্তাকিমা লাকা আলা তরিকাতিন, এই বাঁকা স্বভাব দিয়ে নারীকে সৃষ্টি করার কারণে তাকে তুমি সোজা পথে চলাতে পারবে না, কখনোই তুমি তাকে সোজা করতে পারবে না। অতএব আমি আগেই বলেছি, পুরুষকে আল্লাহ সোজা করে সৃষ্টি করেছেন আর নারীকে আল্লাহ বাঁকা করে সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রসুল বলেছেন ফাইন ইস্তামতা বিহা ইস্তামতা বিহা ওয়া বিহা ওয়াজ, অতএব নারীর থেকে যদি তুমি দাম্পত্য জীবনে সুখ শান্তি ভোগ করতে চাও, সংসারটা সুখী করতে চাও, তাহলে তাকে বাঁকা রেখেই তোমাকে চলতে হবে। আর যদি ওয়াইন জাহাবতা তুকে মহা কাসার তাহা, তুমি যদি নারীকে সোজা করতে চাও তাহলে তুমি তাকে ভেঙে ফেলবে। এই হাদিস দ্বারা কি বুঝলেন? আমাদের সমাজে হাদিসকে বলা হয় যে নারীদেরকে পুরুষের পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এই তো। এই জন্য পুরুষের একটা কামানের হাড় কম। একটা সমাজে কথা আছে না, কথাটা এরকম না। কথাটা হচ্ছে আল্লাহ রসুল বলেছেন, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস, ইন্নাল মারাতা খলাকাত মিন দিলাইন, নিশ্চয় নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এটা আকীদার বিরোধী। এখানে সরাসরি পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এটা হাদিসে বোঝানো হয়নি। বোঝানো হয়েছে পাঁজরের হাড় যেরকম বাঁকা, এইরকম বাঁকা বা বক্র স্বভাব দিয়ে নারীদের সৃষ্টি করা হয়েছে, এটা বুঝতে হবে। এই জন্য নারীরা এই দুনিয়াতে বাঁকা চলবে, ওই বাঁকা ভাবেই তাকে চলতে দিতে হবে, এটা তাদের সৃষ্টিগত একটা বৈশিষ্ট্য। অতএব দাম্পত্য জীবনে যদি সুখ শান্তি পেতে চান, আপনি সোজা চলতে চাবেন, স্ত্রী বাঁকা চলতেই চাবে। বেশি যদি বাড়াবাড়ি করেন সংসার ভেঙে যাবে। ওই বাঁকা রেখেই তার থেকে যতটুকু বলে সান্ত্বনা দিয়ে যতটুকু ফায়দা পাওয়া যায় অতটুকু নেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে সংসার টিকবে না। অতএব পুরুষদের আল্লাহ জীবনকে আল্লাহ সুন্দর করার জন্য নারীদের সৃষ্টি করেছেন, কিন্তু এর অর্থ এই নয় যে নারীদেরকে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন, বরং পাঁজরের বাঁকা হাড়ের মতো একটা বাঁকা স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন। সহিহ বুখারীর কিতাবুন নিকার আরেকটি হাদিস আছে, খুলিক নাকাত দিলাই, নারীদেরকে পাঁজরের বাঁকা হাড়ের মতন বাঁকা করে সৃষ্টি করা হয়েছে। কিন্তু আমাদের সমাজে এই আয়াতের হাদিসের ভুল ব্যাখ্যা করা হয় যে নারীদেরকে পুরুষের পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এজন্য পুরুষের একটা হাড় কম।
এই রেওয়ায়তটা বাইবেলে আছে যে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ জান্নাতে রাখলেন, আদম আলাইহিস সালাম জান্নাতে শান্তি পেলেন না। তখন আদম ঘুমিয়ে গেল, আল্লাহ তার কোমর থেকে একটা হাড় নিলেন, কোমরের বাঁকা হাড় নিয়ে নিলেন, নিয়ে হাওয়াকে সৃষ্টি করলেন। এবার আদম আলাইহিস সালাম ঘুম থেকে জেগে উঠে পাশে হাওয়াকে পেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। এই কাহিনীটা বাইবেলে আছে, এটা ইসরায়েলি রেওয়ায়ত। এই রেওয়ায়তটা আমাদের মুসলিম সমাজে এই আলেমরা তাফসির করি করি আমাদের সমাজ এমন হয়ে গেছে যে আমাদের সমাজের মানুষেরা মনে করে যে নারীদেরকে পুরুষের পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। আসলে পাঁজরের বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়নি, হাড়ের মতো বাঁকা স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছে। এইটা আমাদের বুঝতে হবে। আর এইটা না বোঝার কারণেই আমরা এলোমেলো চলি, স্ত্রীর সাথে আমরা খারাপ আচরণ করি, স্ত্রীর সাথে আমরা সৎভাবে জীবনযাপন করি না। অতএব নারীদেরকে একটা বক্র স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই নারীদের সাথে সুন্দর আচরণ করে এই দুনিয়াতে আমাদের চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সুবহানাল্লাহ।